আজ থেকে চোদ্দশো বছর আগে যখন বিজ্ঞান আজকের মতো এতটা উন্নত ছিল না, তখন এক মহাগ্রন্থ নাজিল হয়েছিল, যা মানবজাতিকে পথ দেখানোর জন্য। সেই কিতাব পবিত্র কোরআন শুধু ধর্মীয় বিধানই নয়, বরং তাতে লুকিয়ে আছে এমন কিছু বৈজ্ঞানিক রহস্য যা আধুনিক বিজ্ঞান এখন আবিষ্কার করছে। কিভাবে সম্ভব? যারা অবিশ্বাস করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, অতপর আমি তাদের বিচ্ছিন্ন করে দিলাম। সূরা আল-আম্বিয়া একুশ ত্রিশ। চোদ্দশো বছর আগে যখন বিগ ব্যাং থিওরি নিয়ে কোনো ধারণা ছিল না, তখন কোরআন এই আয়াতের মাধ্যমে মহাবিশ্বের প্রাথমিক অবস্থা এবং তার বিচ্ছিন্ন হওয়ার কথা বলছে। আধুনিক বিজ্ঞানও একই কথা বলছে। আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে, এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। সূরা আয-যারিয়াত একান্ন সাতচল্লিশ। বিজ্ঞানীরা বিংশ শতাব্দীতে এসে আবিষ্কার করেন যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এর বহু শত বছর আগে কোরআন এই সত্যটি বলে দিয়েছে। তিনিই সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। সূরা আল-আম্বিয়া একুশ তেত্রিশ। একসময় ধারণা করা হতো সূর্য স্থির, কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে সূর্য তার নিজস্ব কক্ষপথে নির্দিষ্ট গতিতে ঘুরছে। কোরআন বহু আগেই এই বৈজ্ঞানিক সত্যের ইঙ্গিত দিয়েছে, যা ক্ষতিকর সৌররশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করছে। আয়াতটি, এবং আমি আকাশকে করেছি এক সুরক্ষিত ছাদ। সূরা আল-আম্বিয়া একুশ বত্রিশ। এই আয়াতটি বায়ুমণ্ডলের সুরক্ষা প্রদানকারী ভূমিকার কথা বলছে, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি ও মহাজাগতিক বস্তুর আঘাত থেকে বাঁচায়। এটি আধুনিক বিজ্ঞানের একটি প্রতিষ্ঠিত সত্য, যা মায়ের জরায়ুতে বিকশিত হচ্ছে। আয়াতটি হল, আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্তপিণ্ড থেকে। সূরা আল আলাক ছিয়ানব্বই দুই। এর পাশাপাশি অন্যান্য আয়াতও দেখানো হয় যেখানে ভ্রূণের বিভিন্ন ধাপের বর্ণনা আছে, যেমন আল আলাকা জমাট রক্ত, মুদগা মাংসপিণ্ড। চোদ্দশো বছর আগে মাইক্রোস্কোপ বা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু কোরআন ভ্রূণের বিকাশের এমন সূক্ষ্ম ও নিখুঁত বর্ণনা দিয়েছে যা আধুনিক ভ্রূণতত্ত্বের সাথে পুরোপুরি মিলে যায়। এবং আমি প্রাণবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম। সূরা আল-আম্বিয়া একুশ ত্রিশ। আধুনিক বিজ্ঞানে প্রমাণিত যে জীবের কোষের প্রধান উপাদান হল পানি। এই সত্যটি কোরআন শত শত বছর আগেই বলে দিয়েছে। কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, বরং এটি একটি জীবন বিধান। তবে এতে এমন কিছু বৈজ্ঞানিক ইঙ্গিত রয়েছে যা মানুষকে জ্ঞান অন্বেষণে উৎসাহিত করে এবং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে অনুপ্রাণিত করে। এই আয়াতগুলো প্রমাণ করে যে এই কিতাব কোনো মানুষের লেখা নয়, বরং মহান জ্ঞানী আল্লাহর বাণী। সুতরাং ধর্ম ও বিজ্ঞান একে অপরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। বিজ্ঞান আমাদের দেখায় কিভাবে মহাবিশ্ব কাজ করে, আর ধর্ম আমাদের শেখায় কেন এটি কাজ করে।
পরবর্তী পর্বে আমরা পবিত্র কোরআনের অন্য কোনো দিক নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।